নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পৃথিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, কিন্তু আমি আপনাদের সোমবারের কথা বলবো। তো সোমবার সকাল 8টা বাজে আমরা বাপের বাড়ি চলে এসেছিলাম। এই যে তার মা, আমার দাদার মেয়ে মানে বোনুর সঙ্গে দেখা, প্রায় 6, 7, 8 মাস পরে দেখা। আমার মাও ভীষণ ছটফট করছিল, কারণ মায়ের মন্দিরের আজকে মানে প্রতিষ্ঠা দিবস ছিল, ঠাকুরমশাই চলে এসেছিলো, তাই খুব ছটফট করছিল। তাই রাস্তার দিকে এগিয়ে যাচ্ছিলো, আমরা আসছিলাম না দেখে। এই ঠাকুরমশাইও তার নতুন কাপড়, মালা, ঘুমসি মন্দিরে পরে দিয়েছিল। পুজোও প্রায় শুরু হয়ে গেছিলো। ঠাকুরমশাইয়ের ছেলে সবাইকে চন্দনের ফোঁটাতে কীর্তন শুরু করে দিয়েছিল। আর ঠাকুরের প্রায় ভোগ দেখানোও হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে করে। ঠাকুরমশাই গীতা পাঠ করলেন, আমরা খুব মন দিয়ে শুনছিলাম। এরপরে ঠাকুরমশাই আরতির ব্যবস্থা করছিল, আরতিটাও আস্তে আস্তে হয়ে যাচ্ছিলো। তখন প্রায় বাজে 10টা। সব গরমে খুব মানে সবাই অবস্থা খুবই খারাপ। যাই হোক, শান্তি জল টল নিয়ে মন টন শান্ত করে এরপরে ছিল হইলুটের পর্ব। হইলুটের পর্বটা ছিল আমার মেয়ের কাছে ভীষণ ইন্টারেস্টিংয়ের ব্যাপার। তার কারণ ওর খুব ভীষণ ইচ্ছে ছিল যে হইলুটটা নিজেই মাথায় লুট দেবে, আবার নিজেই ছড়াবে, নিজেই কুড়োবে। দেখা যাক ও কীভাবে করে। এই পেছনে পেছনে ঘুরতে ঘুরতে দেখুন এই যে দুষ্টুমি করে কয়েকটা ফেলে দিয়েছে। ওকে একটু কম করে একটু বকাটকা করে নিয়ে নিজেই আবার পরে ছড়াতে দিলাম, কুড়োতেও দিলাম। যাই হোক, ওই জায়গাটা সবাই প্রণাম করলাম, বড়দের সবাই প্রণাম করে নিয়ে পুজো কমপ্লিট হলো। এরপর ছিল প্রসাদ খাওয়া আর প্রসাদ বিতরণের পালা। তা আমরা সবাই প্রসাদ খেলাম, আর বাকি দাদু ঠাকুমা যারা যাদের বাড়ি আছে আরও তাদের বাড়িতেও প্রসাদ পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমার মেয়ে আমাকে প্রমিস করে নিয়ে এসেছিলো যে মা বাড়িতে গেলে মা বাড়ির পুকুরের জলটা বেশ ভালো, তো ওখানে গিয়ে সাঁতার শিখবে। এই যে দুপুরে নেমে পড়েছে, পিঠে পিঠে বোতল বেঁধে দু বোনেই নেমে পড়েছে। দাদার মেয়েটা মোটামুটি পারে, কিন্তু ও এই প্রথম নামলো, জেঠু ভীষণ হেল্প করে দিচ্ছিল। আর যেহেতু মায়েদের মন্দিরের পুজো ছিল, তাই আজ নিরামিষই রান্না, আলু ভাজা, উচ্ছে ভাজা, শাকের তরকারি, পটলের তরকারি, পনিরের তরকারি, চাটনি, ডাল, এইসব নিয়েই দুপুরের লাঞ্চটা সারলাম। আজকে আবার আমার ছোটো ভাইয়ের জন্মদিনও ছিল 10 তারিখ। ও আমাকে ভীষণ রিকোয়েস্ট করেছিল যেন আজকের দিনে আসি। তো সামনেই জামাই ষষ্ঠী, তাই দুদিন আগে ছুটিও পেয়ে গেছিলাম, চলে এসেছি। ঠাকুমাও আস্তে আস্তে আশীর্বাদ পর্ব সেরে নিয়েছিল। তখন বাজে প্রায় 7টা, না 7:30, 8টা বাজে, কারণ সবাই বাইরে ছিল কাজে, তো সবাই এলে তবেই না হবে। যাই হোক, সবাই চলে এসেছিলো। তো জেঠু কাকু সবাই, মা সবাই আশীর্বাদ পর্ব সেরে নিয়েছিল। আর আমার মেয়ে আর আমার দাদার মেয়ে সারা বিকেল জুড়ে কি একটা কার্ড বানাবে, তা মামাকে দেবে বলে, আর মামা কাকুকে দেবে বলে। যাই হোক, ওরা কি কার্ড বানিয়েছে জানি না, তো ওরা আমাকে একবারও দেখায়নি। দেখা যাক কি বানিয়েছে। এই যে মামা যত্ন করে দুইজনকে খাইয়ে দিচ্ছে। এই যে কোল্ড ড্রিঙ্কসের দুটো বোতল দেখছেন, ওই দুটো বোতল হচ্ছে ওদের গিফট মামার জন্য। কেক কাটার পর্ব কমপ্লিট, কেক খাইয়ে দিচ্ছিলো দুজন দুজনকে, সবাইকে খাইয়ে দিচ্ছিল। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.